সাউথের সুপারহিট সিনেমা বাহুবলির রাজপ্রাসাদ তৈরি হচ্ছে বহরমপুরে। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বাবুপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো এবারে 65তম বর্ষে পদার্পণ করল। প্রত্যেক বছরই তারা মেতে ওঠে থিম পুজোয়। মাহিষ্মতি সাম্রাজ্যের বাহুবলী রাজপ্রাসাদের থিমে দর্শককে তাক লাগাতে প্রস্তুত বাবুপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মাহিষ্মতি সাম্রাজ্যের বাহুবলির রাজপ্রাসাদ এবার বহরমপুরে। হ্যাঁ, ঠিক শুনেছেন, সাউথের সুপারহিট সিনেমা বাহুবলির রাজপ্রাসাদ ও সেই সিনেমার ক্যারেক্টারদের আদলে তৈরি হচ্ছে মণ্ডপ থেকে প্রতিমা। 65তম বর্ষে পদার্পণ করতে চলা মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বাবুপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোয় দর্শকদের জন্য থাকছে এমনই চমক।
এটা আমাদের এবার হরিবাবুর ঢালুতে বাহুবলী থিমে পুজোটা হচ্ছে। মেনলি প্যান্ডেলে অ্যাট্রাকশানই থাকছে বাহুবলীর যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদটাকেই তৈরি হচ্ছে এখানে। আর এর সঙ্গে ঠাকুরেরও কিছু মানে ঝলক আছে, যেমন একটা যে নায়কটাকে দেখিয়েছে, নায়কটা যেমন সেই ভিলেনকে মারছিল একের পর এক, এখানে দুটো সিংহকে অসুর মারছে, এরকম একটা দেখানো হয়েছে।
বৃষ্টির মধ্যে কীভাবে তৎপর হচ্ছেন আপনারা শিল্পী হিসাবে?
বৃষ্টির মধ্যে ধরুন কাজের তো একটু অসুবিধা হচ্ছেই, কিন্তু হাজার বৃষ্টি ঝড় যাই আসুক না কেন আমাদেরকে তো ঠিক টাইমে পুজোর কমপ্লিট করতেই হবে।
অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তি জাগরণ ঘটানোর লক্ষ্যে বাবুপাড়া সর্বজনীনের মূল আকর্ষণ এই রাজপ্রাসাদের প্রতিমা ও দশভুজার পায়ের কাছে থাকা অন্যায়কে প্রশ্রয় দেওয়া অসুররূপী ভল্লালদেব। 8 থেকে 80-র মনে এই থিম বেশ অনেকটাই দাগ কাটবে বলে আশাবাদী পুজো কমিটির সকল সদস্যবৃন্দেরা।
বাবুপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি 65 বছরে পা দিয়েছে। এবছরের আমাদের ভাবনা হচ্ছে বাহুবলী। বাহুবলী হচ্ছে মাহিষ্মতি সাম্রাজ্যের একটা ক্যারেক্টার, এর নাম বাহুবলী। বাহুবলী প্রজাদের সবসময় ভালো চাইতো, প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করত। তাই বাহুবলীর ক্যারেক্টারটাকে আমরা শুভ শক্তির প্রতীক হিসাবে ধরেছি, ধরে এই কনসেপ্ট আমাদের বাহুবলী। এবং বাহুবলীর আরেকটা ক্যারেক্টার হচ্ছে ভল্লাল দেব, এই বাবুপাড়ায় যে সকল দর্শনার্থীরা আসবে তাদের প্রত্যেকের ভালো লাগবে, কেননা এই বাহুবলীর প্রাসাদটা তো শুধু কেবলমাত্র একটি জাস্ট মন্দির আদলে বা কোনো কিছুর আদলে তৈরি নয়, এটা হচ্ছে টোটাল একটা সাম্রাজ্যকে এখানে তুলে ধরা হচ্ছে। আপনি যেদিকেই তাকাবেন সেদিকটাই মনে হবে এক একটা প্যান্ডেল, প্রত্যেকটা এরিয়া সেলফি জোন, প্রত্যেক জায়গায় ছেলেমেয়েরা আনন্দ করবে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।